আসসালামু আলাইকুম, welcome back to my channel Riuta's kitchen. আজ অসাধারণ একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে ডিমের রসমালাই বা dim malai. অসম্ভব ইয়াম্মি এই রেসিপিটি। ডিমের অনেক ধরনের রেসিপি আমরা ট্রাই করেছি, তবে ডিমের এই রেসিপিটি একবার বানালে বারবার রিকোয়েস্ট করবে সবাই dim malai বানানোর জন্য। চলুন শুরু করা যাক। ডিমের রসমালাই বানানোর জন্য প্যানে পরিমাণ অনুযায়ী ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে আসলে এভাবে চারপাশটায় ছড়িয়ে দিচ্ছি। ঘি দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। দুটো এলাচ মুখটা সামান্য খুলে দিয়ে সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সামান্য এলাচ গুঁড়াও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। আমি এখানে হাফ কেজিরও বেশি লিকুইড মিল্ক নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লিকুইড মিল্ক ইউজ করতে পারেন। লিকুইড মিল্কটা আগে থেকে জাল করে নিয়েছি। এই লিকুইড মিল্কটা ঘন করব না, তাই খুব বেশি জাল করে ঘন করার প্রয়োজন নেই। লিকুইড মিল্কটা পাতলাই রাখবো। লিকুইড মিল্কটা কিছুটা জাল করে বলক উঠিয়ে নিচ্ছি। ডিমের রসমালাই বানানোর জন্য আমি চারটি ডিম নিয়েছি। আপনারা চাইলে এর বেশি কিংবা এর কমও ইউজ করতে পারেন। ডিমের অনেক রেসিপি তো ট্রাই করেছেন, এই ডেজার্টটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে এবং বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। দিয়ে দিচ্ছি অল্প ভ্যানিলা এসেন্স। নেড়ে চেড়ে ভ্যানিলা এসেন্স মিক্স করে নিচ্ছি লিকুইড মিল্কের সাথে। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। নেড়ে চেড়ে চিনিটা মিক্স করে নিচ্ছি লিকুইড মিল্কের সাথে। হঠাৎ গেস্ট আসলে ঝটপট এই ডেজার্টটি বানিয়ে দিতে পারেন। খুবই ইজি এবং সময়ও কম প্রয়োজন হয়। অল্প উপকরণ দিয়ে কিন্তু এই ডেজার্টটি তৈরি করা যায়। দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এটা সম্পূর্ণ অপশনাল। পাউডার মিল্ক দিলে টেস্টটা অনেক ভালো হয়। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। নেড়ে চেড়ে পাউডার মিল্কটা লিকুইড মিল্কের সাথে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি।
এখন আর নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে ডিমগুলো ভেঙে যাবে, আস্ত থাকবে না। ডিমগুলো রেডি হতে খুব বেশি টাইম লাগবে না। এখন ঢাকা দেব না, লিকুইড মিল্কের সাথে ডিমগুলো কিছুটা জাল করে নিচ্ছি। ডিমটা অনেকটা হয়ে গিয়েছে, হালকা সাইড দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এই ডেজার্টটি পাতলা খেতেই বেশি ভালো লাগে। ডিমের সাদা অংশগুলো কিছুটা ভেঙে গিয়ে দুধের সাথে মিশে যায়, তখন এই রসটা খেতে অপূর্ব লাগে। তাই এই ডেজার্টটা ঘন করব না, পাতলা খেতেই বেশি ভালো লাগে। এই পর্যায়ে ঢাকাটা দিয়ে দিলাম আর দু মিনিট এটা জাল করে নিচ্ছি। ডিমের রসমালাই রেডি হয়ে গিয়েছে, ফ্লেমটা অফ করে দিয়েছি। একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি ডেজার্টটি। দেখুন ডিমগুলো আস্ত আছে, ভেঙে যায়নি, সাদা অংশগুলো দুধের সাথে মিশে গিয়েছে। এই রসটাই খেতে দারুণ লাগে। বাচ্চারা খুবই পছন্দ করবে এই রেসিপিটি। অনেক সময় দেখা যায় নাস্তা থাকে না বাসায়, ঝটপট এই ডেজার্টটি বানিয়ে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। খুবই হেলদি একটি রেসিপি। এই পর্যায়ে ফ্রিজে রেখে ডেজার্টটি ঠান্ডা করে নিব। এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। দু ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। দেখুন, দেখে অনেক ইয়াম্মি লাগছে। এবার ঠান্ডা ঠান্ডা সার্ভ করার পালা। আশা করছি আমার আজকের ডিমের রসমালাই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.